আজ জাতীয় শিশু দিবস উপলক্ষে শিশু শ্রমিকদের প্রতি আমার এই সমবেদনা জ্ঞাপন। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। হে কবি সুকান্ত, তোমার সে শাশ্বত বাণী যুগে যুগে কালে কালে অম্লান রবে জানি। আর তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই হলো কাল। বর্তমান শ্রেণী সমাজ মানতে নারাজ, আমরা জেনেও মানি না। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সেই শিশুরাই আজ শ্রমের প্রান্তরে। যাদের থাকার কথা ছিল শিক্ষাঙ্গনে, তারাই আজ শ্রমাঙ্গনে। যাদের হাতে থাকার কথা বই কলম খাতা, তাদের হাতে ধরিয়ে দিচ্ছি বাজারের বাকি খাতা। আমরা এমন পাষণ্ড পিতামাতা, আমাদের বুকের মানিককে, আমাদের নারী ছেঁড়া ধনকে আমাদের ভরণ পোষণের হাতিয়ার বানিয়েছি। শিশু শ্রম আর শিশু শ্রমিক সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিরাজমান। দেশের প্রতিটা কোনায় কোনায় এরা কর্মরত। হায় রে সভ্য সমাজের সুসভ্য জনক জননী, কেমন করে তোমরা পারো এই ক্ষমাহীন অপরাধের বোঝা বহন করতে, এতটুকু বাচ্চাকে দিয়ে কাজ করাতে? তোমাদের পিতৃমাতৃ হৃদয় ব্যথাতুর হয়ে ওঠে না? অতটুকু ছোট্ট বাচ্চা সারা দিন হাড় ভাঙা খাটুনির পর অতি কষ্টে সন্ধ্যায় যখন তোমাদের মুখের অন্ন নিয়ে টলতে টলতে বাড়ি ফেরে, তখন তপ্ত রৌদ্রে ঝলসে যাওয়া কচি পোড়া মুখটা দেখে তোমাদের মাতৃহৃদয় ডুকরে কেঁদে ওঠে না? সন্তান স্নেহ পিতৃ হৃদয় দোলে পিষে কেন চুরমার হয়ে যায় না? বিধাতা কি তোমাদের হৃদয়ে স্নেহ, ভালোবাসা, দয়া, মায়া, মমতা বলতে কিছুই রাখেনি? সব কি ওই দরিদ্র পিতামাতার অভাবের অথৈ সাগরে নিক্ষেপ করেছে? কিন্তু না, আর না, এবার বন্ধ করো, বন্ধ করো এ ঘৃণ্য জঘন্য অপরাধ। হে দরিদ্র দেশ তথা বিশ্ববাসী, তোমরা আর ঘুমিয়ে থেকো না, জাগো। আর এ শিশু শ্রমের সামাজিক ব্যাধি থেকে লজ্জাবনত চিত্তে শিশুর মুক্তি মাগো।